আর বন্ধুর মাইয়ার প্রতি কোনো ফিলিংস নাই, মাইয়ার প্রতি কোনো ইমোশন নাই, এতে অনেস্ট, মানে অনেস্ট আর কি, অনেস্ট।
बात तो सही है। ठीक है,
এতে ডাইরেক্ট বিয়ে করবো, কোনো প্রেম নাই। কিন্তু হেতারে ব্যাক মাইয়ার ফ্রেন্ড লিস্টের মধ্যে হেতে আছে, ব্যাক মাইয়ার কমেন্টের মধ্যে, ছবির কমেন্টের মধ্যে কালা লাভ, লাল লাভ আর নীল লাভ আলা কমেন্ট, হাতে ব্যাক মাইয়ার লগে তার অ্যাড আছে। Bangladesh এর যে কোনো জেলার, 64 জেলার কোনো জেলার মাইয়া বাদ, সব মাইয়া হেতার লিস্টের মধ্যে আছে। এরে বন্ধু, তুই কি ভালো হইতি না?
बात तो सही है।
আর সামনে তুই হুজুর সাজস, ইয়ে না যায় হড়ার সময় হচ্ছে সুরা খেলার কেন ইসা মারতাম বল। এইসব বন্ধু বান্ধব রে শুধু বক্কর কাকা দোয়ানে নি আদা লেবু বাড়ায় আর হালকা একটু মরিচ ডালি দি রংসা খাওয়ানো উচিত শতানের বাচ্চারা।